Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব বেঙ্গলি থেকে STGT এবং TET-2 দুটোর মধ্যেই টপিকটা আছে। টপিকটা হলো কৃত্তিবাস ওঝা। তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো। প্রথমে কনসেপ্ট আছে, তারপর অনেকগুলি কোশ্চেন নিয়ে আলোচনা আছে। একমাত্র SM study পয়েন্টই হলো যেখানে প্রথমে কনসেপ্ট নিয়ে আলোচনা করে, তারপর কোশ্চেন নিয়ে আলোচনা করে। আর তোমরা যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিয়ে যেতে পারো, একদম আপডেটেড নোট, ঠিক আছে। আর যারা যারা আমার কাছে টেট কোচিং নিতে চাও অবশ্যই আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমার টেট কোচিং সেন্টার আছে। তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে অবশ্যই আসতে পারো, ক্লাস করে দেখতে পারো। ক্লাস করে যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হবে। তাহলে চলো আমরা আজকের ক্লাস হলো কৃত্তিবাস ওঝা, ঠিক আছে। দেখো কি আছে প্রথমে এখানে বলা হয়েছে, দেখো, কৃত্তিবাস রচিত শ্রীরাম পাঁচালী তথা রামায়ণ বাংলার জনমানসে অতুলনীয় জনপ্রিয় হলেও তার জীবন কাহিনী, আবির্ভাবকাল ও গ্রন্থ রচনার সময় নিয়ে নানা বিতর্ক ও বিশ্লেষণ হয়েছে, ঠিক আছে। মানে কৃত্তিবাস ওঝাকে নিয়ে তার জন্মকাল, তার আবির্ভাব বা তার গ্রন্থ সম্পর্কে বিভিন্ন বিতর্ক এবং বিশ্লেষণ হয়েছে। প্রকৃতপক্ষে কৃত্তিবাসের জীবন সম্পর্কে যতটুকু জানা যায় তা কবির আত্মপরিচয় জ্ঞাপন শ্লোক থেকে, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমরা আলোচনা করছি এখন। নেক্সট এখানে বলা হয়েছে কৃত্তিবাস কৃত আত্মবিবরণীতে দেখা যায় তার পূর্বপুরুষ নরসিংহ ওঝা। এখন কোশ্চেন আসতে পারে যে কৃত্তিবাসের পূর্বপুরুষের নাম কি, তাহলে কি হবে? নরসিংহ ওঝা, ঠিক আছে। পূর্ব বঙ্গবাসী ছিলেন, আর পূর্ববঙ্গবাসী ছিলেন নরসিংহ ওঝা, এবং সেখানে বেদানুজ নামে এক রাজার সভাসদ ছিলেন, ঠিক আছে। কোন রাজার? বেদানুজ নামে এক রাজার সভাসদ ছিলেন। পূর্ববঙ্গে বিশৃঙ্খলা দেখা দিলে তিনি পশ্চিমবঙ্গে গঙ্গার তীরে ফুলিয়া গ্রামে এসে বসবাস শুরু করেন। কোন গ্রামে? ফুলিয়া গ্রামে এসে বসবাস শুরু করেছিলেন, ঠিক আছে। এরা প্রকৃতপক্ষে মুখোপাধ্যায় বংশজাত। এখন বলতে পারে কৃত্তিবাস ওঝা কোন বংশজাত? মুখোপাধ্যায় বংশজাত, ঠিক আছে। নরসিংহের পুত্র গর্ভকেশর, আর নরসিংহের পুত্র কে ছিল? গর্ভকেশর, ঠিক আছে। তার পুত্র ছিল মুরারি, আর তারই পুত্র ছিল মুরারি। মুরারির আবার 7 পুত্র। এখন বলতে পারে মুরারির কত পুত্র ছিল? মুরারির ছিল আর 7 পুত্র। তাদের মধ্যে বনমালীর পুত্র হলেন কৃত্তিবাস। এখন বলতে পারে যে কৃত্তিবাসের পিতার নাম কি, তাহলে পিতার নাম হবে বনমালী, ঠিক আছে।
কৃত্তিবাস মায়ের নাম ছিল মালিনী, ঠিক আছে? মায়ের নাম কি ছিল? মালিনী ছিল। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে 6 ভাই ও এক বোনের মধ্যে তিনি ছিলেন জ্যেষ্ঠ, এবং 6 ভাই ছিল, এদের মধ্যে এক বোন ছিল, তিনি ছিলেন জ্যেষ্ঠ, ঠিক আছে? আত্মবিবরণী সূত্রে জানা যায় কোনো এক মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে রবিবার কৃত্তিবাসের জন্ম হয়। এখন বলতে পারে যে কৃত্তিবাসের জন্ম কখন হয়েছিল, বারটা ছিল রবিবার, ঠিক আছে? কনসেপ্টটা ভালো করে দেখো, কনসেপ্টটা যখন জানবে তোমরা অবশ্যই প্রত্যেক কোশ্চেনগুলি আনসার করতে পারবে। টেটের মধ্যে এখন কনসেপ্টটা জানা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? নেক্সটে কি আছে? তবে ঐতিহাসিকগণ মনে করেন তিনি চতুর্দশ শতকের শেষ দশকে অথবা পঞ্চদশ শতকের শুরুতে জন্মগ্রহণ করেছিলেন। ঐতিহাসিকরা তার জন্মসন নিয়ে অনেকটাই মতবিরোধ ছিল। অনেকেই মনে করেছিলেন যে পঞ্চদশ শতকের শুরুতে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? এবং মহাপ্রভু শ্রী চৈতন্যের আবির্ভাবের পূর্বেই তার মৃত্যু হয়, এবং মহাপ্রভু শ্রী চৈতন্যের আবির্ভাবের পূর্বেই নাকি তিনি মৃত্যু হয়েছিল। এই আত্মজীবনী সূত্রে আরও জানা যায়, আর তার থেকে নাকি আরও কিছু জানা গিয়েছিল, দ্বাদশ বর্ষ বয়সে বড় গঙ্গা অর্থাৎ পদ্মা নদী পার হয়ে কৃত্তিবাস উত্তর দেশে বরেন্দ্র ভূমিতে বিদ্যালাভের জন্য যাত্রা করেন, ঠিক আছে? কত বছর বয়সে? 12 বছর বয়সে। কোথায়? উত্তর দেশে, ঠিক আছে? আর জায়গাটার নাম ছিল বরেন্দ্র ভূমিতে, ঠিক আছে? নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে কাব্যের সংক্ষিপ্ত পরিচয় ও বৈশিষ্ট্য। এই যে কৃত্তিবাসের উজার যে কাব্যের সংক্ষিপ্ত পরিচয় এবং বৈশিষ্ট্য। কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম শ্রীরাম পাঁচালী। এখন বলা হবে যে কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম কি ছিল? শ্রীরাম পাঁচালী, ঠিক আছে? শ্রীরাম পাঁচালী। তিনি সরল বাংলার প্রয়ার ত্রিপদী ছন্দে বাল্মীকি রামায়ণের মূলানুবাদ বা আক্ষরিক অনুবাদ করেননি, ঠিক আছে? তিনি কি করেছিলেন? ভাবানুবাদ করেছেন, আক্ষরিক অনুবাদ করেননি, তিনি করেছিলেন ভাবানুবাদ। কাব্যটি 7টি খণ্ডে বিভক্ত। এখন বলতে পারে যে কৃত্তিবাস ওঝার কাব্যটি কয়টি খণ্ডে বিভক্ত ছিল? 7টি খণ্ডে। কি কি ছিল? আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, খণ্ড বলেছে, কাণ্ড বলেছে, ঠিক আছে? কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড এবং লঙ্কাকাণ্ড ও উত্তরকাণ্ড, ঠিক আছে? নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে প্রসঙ্গ প্রসঙ্গত কৃত্তিবাসী রামায়ণের কতগুলি মৌলিক বৈশিষ্ট্য উল্লেখ করা যেতে পারে। এখন বলা হয়েছে কৃত্তিবাস ওঝার কিছু মৌলিক বৈশিষ্ট্য উল্লেখ করা যেতে পারে। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে দেখো, আদি কবি বলা হয়, যখন বলা হবে আদি কবি কাকে বলা হয়? কৃত্তিবাস ওঝাকে। ঠিক আছে, এখানে নেক্সট কি বলা হয়েছে, হিন্দি রামায়ণ রচনা করেন তুলসীদাস। এখন বলা হবে হিন্দি ভাষায় রামায়ণকে রচনা করেছিলেন তুলসীদাস। রামায়ণে বিশেষভাবে প্রসিদ্ধ কৃত্তিবাস ওঝা। এখন রামায়ণের মধ্যে বিশেষভাবে প্রসিদ্ধ কে ছিল? কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা প্রাক চৈতন্য যুগের কবি। এখন বলা হবে প্রাক চৈতন্য যুগের কবি কাকে বলা হয়? কৃত্তিবাস ওঝাকে। আত্মপরিচয় ও কুলজি গ্রন্থে পণ্ডিত ধীমান বলা হয়েছে। ঠিক আছে, পণ্ডিত ধীমান বলা হয়েছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, আমরা এতক্ষণ আলোচনা করেছিলাম কৃত্তিবাস ওঝা সম্পর্কে, এখানে যে কনসেপ্টটা। এখন আমরা আলোচনা করব কৃত্তিবাস ওঝা থেকে যে কোশ্চেনগুলি হতে পারে। দেখো নাম্বার ওয়ানে কি আছে, কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম কি? এটা হবে শ্রীরাম পাঁচালী। ঠিক আছে, নাম্বার 2, বাংলা অনুবাদ সাহিত্যের প্রাচীন কবি কে? এটা হবে কৃত্তিবাস ওঝা। বাংলা অনুবাদ সাহিত্যের প্রাচীন কবি ছিলেন কৃত্তিবাস ওঝা। নাম্বার 3, দ্বাদশ বর্ষ বয়সে কৃত্তিবাস বিদ্যা লাভের জন্য যান কোথায়? এটা হবে উত্তর দেশে গিয়েছিলেন। ঠিক আছে, উত্তর দেশে। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, ক্লাসটা দেখার পরে তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করবে, এবং যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবে একদম টপিক অনুসারে ভিডিও পেতে। নাম্বার 4 নম্বরে কি আছে দেখো, কৃত্তিবাস কৃত পুঁথিটি প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেন কখন? দেখো এটা হবে 1802 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 1802 খ্রিস্টাব্দে। 5 নম্বরে কি বলা হয়েছে, কৃত্তিবাস ওঝার জন্ম কোথায় হয়? নদিয়া জেলার ফুলিয়া গ্রামে। ঠিক আছে, ফুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে 6 নম্বরে বলা হয়েছে কৃত্তিবাস ওঝার পূর্বপুরুষের নাম কি? মুরারি ওঝা। পূর্বপুরুষের নাম কি ছিল? মুরারি ওঝা। নাম্বার 7, নরসিংহ ওঝা থেকে কৃত্তিবাস ওঝা কততম পুরুষ? এটা হবে পঞ্চম পুরুষ। ঠিক আছে, পঞ্চম পুরুষ। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে 8 নম্বর, কৃত্তিবাস ওঝার পিতার নাম কি? এটা হবে বনমালী। ঠিক আছে, কৃত্তিবাস ওঝার পিতার নাম কি? এটা হবে বনমালী। নাম্বার 9, কৃত্তিবাস ওঝার মাতার নাম কি? এটা হবে মালিনী। ঠিক আছে, মালিনী। নাম্বার 10, কৃত্তিবাস ওঝার সমসাময়িক রাজা কে ছিলেন? এটা হবে গৌড়ের রাজা গণেশ। ঠিক আছে, গৌড়ের রাজা গণেশ। 11 নম্বর, কৃত্তিবাস ওঝার গ্রন্থের নাম কি? এটা হবে শ্রীরাম পাঁচালী। ঠিক আছে, শ্রীরাম পাঁচালী। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে কৃত্তিবাস ওঝার জন্ম কত সালে হয়? এটা হবে আনুমানিক 1381 সালে, ঠিক আছে, আনুমানিক 1381 সালে। আমাদের কাছে 13 নম্বর কি আছে দেখো, বাল্মীকি রামায়ণের সহজ বুদ্ধ বাংলা অনুবাদ কে করেছিলেন? এটা হবে কৃত্তিবাস ওঝা করেছিলেন, ঠিক আছে। 14 নম্বর, কৃত্তিবাস ওঝার রামায়ণ কোথায় থেকে মুদ্রিত হয়? এটা হবে শ্রীরামপুর প্রেস থেকে, ঠিক আছে, শ্রীরামপুর প্রেস থেকে করা হয়েছিল। 15 নাম্বার, কৃত্তিবাসী রামায়ণ প্রথমবার কত সালে মুদ্রিত হয়? এটা হবে 1802 সালে মুদ্রিত হয়েছিল প্রথমবার। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সটে আমাদের কাছে আছে 16 নাম্বার, কৃত্তিবাসী রামায়ণ কার প্রচেষ্টায় প্রথমবার মুদ্রিত হয়? এটা হবে উইলিয়াম কেরির প্রচেষ্টায়, ঠিক আছে, কার প্রচেষ্টায়? উইলিয়াম কেরির প্রচেষ্টায়। 17 নাম্বার কোশ্চেনে কি আছে, কৃত্তিবাসী রামায়ণ দ্বিতীয়বার কার প্রচেষ্টায় সম্পাদিত হয়? এটা হবে জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায়, ঠিক আছে, জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় এটা দ্বিতীয়বার সম্পাদিত হয়েছিল। 18 নাম্বার কি আছে, কৃত্তিবাসী রামায়ণ কোন ছন্দে রচিত? এটা হবে প্রয়ার ত্রিপদী ছন্দে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো 19 নাম্বার, কৃত্তিবাস ওঝা প্রণীত রামকথা কাকে প্রভাবিত করেছিল? এটা হবে মাইকেল মধুসূদন দত্তকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে এখানে 20 নাম্বার, কৃত্তিবাস ওঝাকে এই বঙ্গের অলঙ্কার কে বলেছেন? এটা হবে মাইকেল মধুসূদন বলেছিলেন, ঠিক আছে, মাইকেল মধুসূদন। 21 নাম্বার, কৃত্তিবাসী রামায়ণে কয়টি শ্লোক রয়েছে? এটা হবে 24,000 শ্লোক রয়েছে, ঠিক আছে, 24,000। 22 নম্বর, আদি কবি কাকে বলা হয়? কৃত্তিবাস ওঝাকে আদি কবি বলা হয়, ঠিক আছে। 23 নম্বর, কৃত্তিবাস ওঝা কোন যুগের কবি? এটা হবে প্রাক চৈতন্য যুগের কবি, ঠিক আছে, প্রাক চৈতন্য যুগের কবি বলা হয়। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 24 নম্বর, কৃত্তিবাসের রামায়ণ কয়টি খণ্ডে বিভক্ত? এটা হবে 7 খণ্ডে বিভক্ত, ঠিক আছে, 7 খণ্ডে। 24 নম্বর, কৃত্তিবাসী রামায়ণের মূল রস কোনটি? এটা হবে করুণ রস, ঠিক আছে, আনসারটা হবে করুণ রস। 25 নম্বর, কৃত্তিবাসের কলিক পদবী কি? কলিক পদবী ছিল উপাধ্যায়, ঠিক আছে, উপাধ্যায়। 26 নম্বর, কৃত্তিবাস ওঝার বংশের পদবী কি? এটা হবে মুখোপাধ্যায়, বংশের পদবী ছিল মুখোপাধ্যায়। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 27 নম্বর, কৃত্তিবাসের পূর্বপুরুষ কোথাকার বাসিন্দা ছিলেন? এটা হবে পূর্ববঙ্গের গঙ্গার তীরের বাসিন্দা ছিলেন। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 28 নম্বর, কৃত্তিবাসী রামায়ণের প্রথম কাণ্ডের নাম কি ছিল? এটা হবে আদিকাণ্ড, ঠিক আছে, আদিকাণ্ড। 29 নম্বর, কৃত্তিবাসী রামায়ণের শেষ কাণ্ডের নাম কি ছিল? এটা হবে উত্তরাখণ্ড, ঠিক আছে। আমাদের কাছে 30 নম্বর কোশ্চেন আছে, কৃত্তিবাস কার লেখা রামায়ণ বাংলায় অনুবাদ করেন? এটা হবে বাল্মীকির, ঠিক আছে, বাল্মীকির। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে সারস সারসী ডাকে কাক কাদা কোচা উক্তিটির স্রষ্টাকে, ঠিক আছে, এটা হবে কৃত্তিবাস ওঝা, ঠিক আছে, কৃত্তিবাস ওঝা। 32 নম্বর, কত বছর বয়সে কৃত্তিবাস ওঝা পদ্মা নদীর অতিক্রম করে গুরুগৃহে গিয়েছিলেন? এটা হবে 12 বছর বয়সে, ঠিক আছে, 12 বছর বয়সে। 33 নম্বর, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কে? এটা হবে দেখো কৃত্তিবাস ওঝা, ঠিক আছে, কৃত্তিবাস ওঝা। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে 34 নম্বর, কোন সময়ে রামায়ণ জনপ্রিয়তা লাভ করে? এটা হবে পঞ্চদশ শতকে, ঠিক আছে, পঞ্চদশ শতকে। 35 নম্বরে কি বলা হয়েছে দেখো, আদিত্যবার শ্রী পঞ্চমীর পুরাস ততে মধ্যে জন্ম রইলাম কৃত্তিবাস, এই উক্তিটি কার জন্মদিন সম্পর্কে বলা হয়েছে? অবশ্যই এটা হবে কৃত্তিবাস ওঝার জন্ম সম্পর্কে বলা হয়েছে। 36 নম্বর বলা হয়েছে কৃত্তিবাস ওঝার কয় বোন ছিল? দেখো কৃত্তিবাস ওঝার এক বোন ছিল, ঠিক আছে, এক বোন ছিল। আর আমরা কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম 6 বাই 1 বোন ছিল, ঠিক আছে। এই ছিল আমাদের আজকে কৃত্তিবাস থেকে প্রথমে কনসেপ্ট, তারপর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ক্লাসটা ভালো লেগেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ক্লাসটা কমেন্ট সেকশনে জানাবে কীরকম লেগেছে এবং ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করবে। এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। আর যারা যারা আমার গ্রুপের মধ্যে অ্যাড হননি অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাড হতে পারো ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।